মেহমান হচ্ছে আল্লাহর একটা নিয়ামত, বরকত। তো সবাইকে ঈদ মোবারক, আবারও প্রথম থেকে শুরু ঈদ মোবারক। সবাই কেমন আছেন জানাবেন। তো হ্যাঁ, আমার এখানে কোরবানির ঈদে কে কে আসলো না আসলো আমার বাসায় আপনাদের সাথে শেয়ার করতেছি। যদি পুরো ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আমরা আজকে কি কি করলাম না করলাম আপনাদের সাথে সব শেয়ার করতেছি এ টু জেড, বা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা পুরো ভিডিওটা দেখবেন, খুবই ভালো লাগবে। ঈদ মানেই তো আনন্দ, ঈদ মানেই তো ফুর্তি, তাই না? তাই তো এখানে সব কাপড়রা সবাই এক একজনকে এক একজনে খাওয়াই দিচ্ছে, মজা নিচ্ছে। এই তো, তো ঈদ বলছে কেন? এই জন্যই তো বলছে ঈদ মানেই তো আনন্দ, ঈদ মানেই তো ফুর্তি। এটাকে বলে আসলে ভালোবাসা। সবাই একসাথে হয়েছি, সবাই একসাথে এনজয় করতেছি, মজা করতেছি। আসলে এ ভালোবাসা অর্জনটা সবাই করতে পারে না, সবার দ্বারা হয় না। যেটা সবাই যদি এই ভালোবাসার অর্জনটা করতে পারতো তাহলে পৃথিবীতে মানুষ মানুষ থাকতো না। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যে সবার মন জয় করে সবার সাথে ভালোবাসা দিয়ে থাকতে পারি, সবাইকে সবার সাথে মজা করতে পারি, এটাই।
ঈদ মোবারক। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। শুভ সকাল। খুব সকাল সকাল আজকে ভিডিওটা নিয়ে চলে আসছি। তো আজকে যেহেতু ঈদের দিন বলে কথা, আমাদের প্রবাসীদের ঈদ, তো আপনাদের সাথে আজকে শেয়ার করব সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা কি কি করব না করব ঈদে। তো প্রথমত দুপুরবেলা আমার যেহেতু গেস্ট আসবে, তো আমি গেস্টদের জন্য কি কি নাল করব না করব ওইটাই আপনাদের সাথে একটু শেয়ার করব। আর হচ্ছে গেস্ট কে আসবে অবশ্যই বাসায় আসলে দেখতে পাবেন। আর হচ্ছে আমি এখানে গেস্টের জন্য কি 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 নিলাম না নিলাম, কি রান্না করব ওইটাই আপনাদেরকে দেখাবো। তো আবারও সবাইকে ঈদ মোবারক জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিওটা। আপনাদের ভাইয়া গেছে কুরবানির ওইখানে কুরবানি গরু জবাই দিতে, তো সবাই ভিডিওটা দেখবেন না টেনে, খুবই ভালো লাগবে, ঠিক আছে? তো এই তো এখানে আমি প্রথমত কিছু পটল নিছি, পটলগুলা ভাজি করব। আর এখানে আমি কয় পিস ইলিশ মাছ ভিজাইছি, ইলিশ মাছটাও ভাজি করব। আর এখানে হচ্ছে আমি কিছু কাবাব নিছি, কাবাবগুলো ভাজি করব, এটা হচ্ছে কিমার কাবাব। আর এখানে হচ্ছে আমি এই যে ছোলাটা একটু সিদ্ধ করতেছি ফুচকার জন্য। আর এখানে হচ্ছে আমি চিকেনগুলো মেখে রেখে দিছি, এটা চিকেন পোলাও হবে। আর এখানে আমি কিছু বিফ নিছি, ওইগুলো আমি কাবাব করব, পাস্তা করব। এই তো আজকে আমার টুকিটাকি রান্না বান্না এগুলাই হবে। তো যেহেতু মাংস কখন নিয়ে আসে ওটা তো বলা যায় না, দুপুরে তো খাইতে হবে গেস্টদেরকে নিয়ে, তো দুপুরে খাওয়ার জন্যই মূলত আমার এগুলা করা। তো ঠিক আছে, সবাই দেখতেই থাকেন ভিডিওটা।
আর হচ্ছে যেহেতু আমি সবাইকে দুপুরের দাওয়াত দিছি, তো দুপুরে আমি একটু হালকা আয়োজন করছি সবার জন্য। তো কি কি করলাম না করলাম ওটা তো আপনাদেরকে অবশ্যই দেখাবো, বলবো। আর এখানে হচ্ছে এই যে প্রথমত আনোয়ার ভাইরা আসছে, তাদেরকে খাবার দিয়ে দিলাম। এক এক করে সবাই আসতেছে, এক এক করে খাচ্ছে।
তো হচ্ছে তারপর হচ্ছে আমার বোন আসছে আফরোজা, ও বিকেলে আসছে। তারপরে আপনাদের ভাইয়া যখন গরুর মাংস নিয়ে আসছে তখন আমরা সবাই মিলে এনজয় করে গরুর মাংসটা খাইলাম, রান্না করলাম, অনেক মজা করলাম। আসলে বাংলাদেশকে মানে একদম মানে বাংলাদেশের কথা মনেই পড়ে নাই, মিস করি নাই, যেটা সত্যি কথা। তা আমরা মনে করি যে বাংলাদেশের থেকে বিদেশের ঈদগুলো আমাদের কাছে ভালোই লাগে, কারণ সবাই একসাথে হই, সবাই নানান ধরনের কথা বলি, ফুর্তি করি, এটাই আমাদের কাছে ভালো লাগে। বাংলাদেশে হচ্ছে আপনার খাও দাও ঘুমাও, এছাড়া কিছুই না। তো এই যে ওরা খাচ্ছে, তো এক এক করে তো আমার বাসায় সবাই আসবে। তো আসলে এটাকেই বলে জীবন, এটাকেই বলে লাইফ। তারপরেও অবশ্য মা বাবাকে মিস করছি, মিস করি নাই তা না, এটা তো আমাদের আগের দিনের ভিডিও, পরের দিন তো বাংলাদেশে ঈদ হচ্ছে। তো আমাদের এখানে হচ্ছে মূলত রবিবারে বিদেশিদের ঈদ হচ্ছে, সোমবারে হচ্ছে বাংলাদেশিদের ঈদ। তো অবশ্যই ঈদের দিন তো মা বাবার সাথে কথা হয়েছে, মা বাবার খোঁজখবর নিছে, মা বাবাও আমাদের খোঁজখবর নিছে। তো এটাই আসলে যাদের যাদের মা বাবা আছে তারাই বোঝে, আর যাদের নাই তারাও ওই কষ্টটা আসলে বলার মতো না। তা আল্লাহ সকল মা বাবাকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এটাই আমি দোয়া করি আল্লাহর কাছে। আর এখানে আমার কিছু হালকা খাবার দাবার, এই যে ইলিশ মাছ, তারপরে হচ্ছে ডিম, তারপরে হচ্ছে চিকেন পোলাও, সালাদ, কাবাব, বেগুন ভাজা, পটল ভাজা, এই তো এগুলা যেহেতু সন্ধ্যায় আপনাদের ভাইয়া মাংস নিয়ে আসবে।
তো এই তো এখানে তো আমি হালকার উপরে একটু ঝাপসা সাজুগুজু করে ফেললাম, যেহেতু মেহমান আসবে। অবশ্য ভাবিরা চলে আসছে, আরও মেহমান আসবে, তো সবাই এক এক করে আসতেছে, দেখতেই থাকেন কে আসলো না আসলো।
I'm shy, please.
কি খবর?
Hi.
Hello, আসো উপরে আসো।
You go. Hi. No, I'm shy filming.
no.
Aber erst einmal, ich muss ein Video machen.
কি অবস্থা?
ভালো অবস্থা।
ভালো।
Uh, Abby?
হ্যালো।
না তো
Salam alaikum.
আচ্ছা,
আল্লাহ, ওর থেকে ওজন বেশি।
Bitte, Entschuldigung, ich stehe voll im Weg.
কেমন আছো আপু?
এই তো, তোমাকে কি অবস্থা?
ব্লগ করতেছো? করো ভালো করে।
আজকে তোমার আর ভাইয়ের ডান্স হবে। কি অবস্থা?
ও হঠাৎ
ফ্যান দি না? ফ্যান দি। যেহেতু কইছে জর্গা লাগবে, তারে বলছি যে বরিশাল।
না, এই জন্য আপনার আপনার কথা তো আমাকে ঢাকার মতোই মনে হয় যে
আমি ঢাকায় বড়, আমার জন্ম ঢাকা, আমার মার জন্ম ঢাকা, আমার বাবার জন্ম ঢাকা, আমাদের চোদ্দ গোষ্ঠীর জন্ম ঢাকা, আমরা ঢাকায়।
এই জন্য এই জন্য এই জন্য জিজ্ঞেস করলাম।
আপু আস কোন দুলা ভাই,
মনে হইলো মনে sorry মনে হইলো না যে
Na, not Dulabhai, no money massage.
দুলা ভাই,
Uh, sorry.
আপনারা কেউ খাবেন না?
ওকে, খাইছে কইলাম না তোমাকে দেরিতে সবাই খাই ফেলাইছে।
আয়া আমার ছেলে ছেলে এত জোরে ভয় পায় যায়,
আর দুলা ভাই বলাইছি।
এই জন্যই তো বললাম যে
ওরে মা গো, হেতেনরা দুইজনে দাও কি?
তুমি কি আপু এই তুর্কিশ আপু এই তুর্কিশ পাবে কি বাংলাদেশ থেকে নিয়ে আসছো?
হ্যাঁ।
এইটাই তো বলে, তুমি এইখানে কই পাবা?
আর হচ্ছে তারা দুজন এখানে বসে বসে দেখেন কি রিল্যাক্স মোডে লজেস খাচ্ছে আর গান শুনতেছে। যেহেতু টিভি চালানো, মিউজিক দেওয়া, সেজন্য আমি আর ওই গানের ভয়েস আপনাদেরকে দেখাইলাম না, দিলাম না। তো হচ্ছে এই যে দেখেন দুই পাখি একসাথে বসে আছে, এগুলো হচ্ছে জান্নাতের পাখি। এই তো সবাই মাশাআল্লাহ বলে যাবেন। আর এখানে হচ্ছে ভাইয়া খাবারগুলা খাচ্ছে আর অনেক প্রশংসা করতেছে, তার কাছে নাকি অনেক মজা লাগছে। যদিও সে বিদেশি, আমাদের খাবারগুলা খাচ্ছে। আর আমি হচ্ছে আসলে মূল কথা হচ্ছে আমি কোনো খাবারে জাল দিই নাই, কারণ আমি চাইছি ও একটু একটু খাক খাবারগুলা, তাহলে আমার কাছেও ভালো লাগবে। তো ভাইয়া যে এত পছন্দ করছে খাবারগুলা, আসলে আমার নিজের কাছেই অনেক ভালো লাগছে। যাক আলহামদুলিল্লাহ, তাকে খাওয়াই আমি অনেক নিজেই খুশি যে ভাইয়া খাইতে পারছে। তারপর আমি ভাইয়ার জন্য আলাদা করে পাস্তা আর গ্রিল করছি, বিফ গ্রিল, ওটা তো আপনাদেরকে বলছি প্রথমত। তার জন্য কি করব, কিন্তু না, সে এগুলো অনেক পছন্দ করছে। আমি আবার যাওয়ার সময় একটু দিয়ে দিছি গ্রিলটা আর কাবাবটা। ভাইয়া কাবাবটা আর গ্রিলটা এত পছন্দ করছে, এত পছন্দ করছে। যাক পোলাওটাও সে খাইছে, চিকেনটাও খাইছে, সব কিছুই খাইছে মাশাআল্লাহ। আর এখানে তারা গল্প করতেছে। আসলে আমি যখন ভিডিওটা করছি তখন আমি খেয়াল করি নাই টিভিতে যে মিউজিক চলতেছে, তার কারণে অরিজিনাল ভয়েসগুলো দিতে পারে নাই। আসলে এখানে অনেক হাসাহাসির কথা চলতেছে। আমার কাছে অরিজিনাল ভয়েসগুলো দিতে পারলে আমার নিজের কাছেও খুব ভালো লাগতো।
Yes, and Apu, all time careful, <laughs> I said not too much spicy making, but still.
আমার বোনের সবসময় ওর জন্য খাবার ঝাল ছাড়া, ওর জন্য আমি জালি খাই।
হুম, আর আম্মু ওই যে আইনের বাপ আগে যাইতো যে জাল খাইতে পাইতো না একদমই, সব জাল ছাড়া রাইনতো। আমার আব্বু কইতো ওই এক মাসের বাসায় ভাত খাওয়া লাগবো না।
কে তাই
ওই সেলিমে। হ্যাঁ,
You could try this one.
Mhm. Sure. Is that good?
এটা জাল হইব, এটা জাল হইব মনে হয়, মরিচ মরিচ পড়বো, ওই যে এটা জাল, এটা দিও না।
I don't know. Little bit spicy, careful. Hot, no problem.
No? No, it's okay.
না পরে খাবার খাইতে পারবো না।
Mm.
Ich denke, ist ein wenig spicy ist gut.
জাল sharp.
Why?
আহা ওকে।
না, মাঝে মাঝে একটু একটু খায়।
Ich bin's gewohnt mittlerweile.
Ja, das ist <laughs>
আর একটু ঘুরান।
Gut scharf. Gut scharf.
হুম,
Es ist ein bisschen scharf, aber gut scharf.
এটা তো অনেক মজা হয়েছে।
Aber äh, ja, nicht so extra.
এটা কি দেওয়া না আপু?
Don't.
Auch sie liebt, aber auch wenn liebt, sie liebt, da?
No. My wife is absolutely perfect.
Ja, ja.
I cannot say anything else.
Nur Spaß, wer macht das?
I know it's just joking, but for me, when I was going to Bangladesh, I was planning to work like a like crazy because we had a big project we had to finish in a very fast time.
আর এখানে একটা হচ্ছে দধি, আমি দধি বসাইছি যে ওই দধিটা।
খালি কোনো কিছু কই কি অবস্থা?
ঈদ মোবারক।
এই
এই কি অবস্থা? ঈদ মোবারক। এই যে দেখেন সাদা পাটা চলে আসছে।
ঈদ মুবারক। ঈদ মুবারক।
আমাদের সাদা মাটা ঈদ, ঈদ মোবারক।
এই যে জামা হইলে সাদা মাটা সুতির জামা।
এই যে কেডা আসলো দেখেন তো, ও মা জামাই ঈদ মোবারক।
এই আজান আজান ঈদ মুবারক দিলা না?
শাশুড়ির ঈদ মোবারক দিছে, এটা কোনো কথা হইল নি? হ্যাঁ কি রে? হ্যাঁ
আমি তো ইয়ার কথা কইলাম ভাই।
Minus today ten kilograms plus.
এই যে আমার বেয়াই সাহেব, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
আমার বেয়াই কিন্তু অনেক খুশি, তার আজকে সোনার চামচ দিয়ে আপ্যায়ন করছি আমি, বুঝছেন, বরণ করছি।
বিয়াইনে তো সোনার চামচ, হ্যাঁ বিয়াইনে তো আবার সোনার প্লেট দিতেও পারে আমার।
এই বেয়াই আইলে সোনার প্লেট দিও।
আর বড়টা দিমু, সমস্যা কি?
হ্যাঁ তোমরা কিন্তু সাক্ষী, বড়টা দিব ছোটটা না। ভাবিলাম
সরো আম্মু, আম্মু সরো তুমি, আমি দেই।
আগে আগে কি নিমু?
টিস্যু খাইতেছে, টিস্যু।
ফুচকা পরে সেটা।
এই যে কনা ক্লান্ত
খাইতে খাইতে বেশি হয়ে গেছে।
না খাওয়া তো খাও নাই, কই খাইছো?
অনেক খাইছি।
Essen ist nicht gut, okay?
Hello বেগুন, বেগুন
Bagli? Bagli Abu?
বেগুন I ভালো আছি।
Begun?
Not বেগুন, বেগুন।
বেগুন কইতে তাহলে কা বেগুন।
নট বেগুন, বেগুন।
Begun.
বেগুন।
কইতে পারছ তোর বাসায় তো বেশি।
নোয়াখালী আমার।
এই I I
শিখাইতাছ আমার।
I ভালো আছি।
ভালো আছি। আই ভালো আছি।
আন্নে ভালো আছেন নি?
What?
আন্নে ভালো আছেন নি?
আন্নে ভালো আছেন নি? আন্নে ভালো আছেন নি?
আরে আরে আমরা এটা কই নাই, এটা এটা শিখানোর দরকার নাই, এর বাংলায় শিখান।
না, ঠিক আছে,
এই নোয়াখালী শিখাইতে
নোয়াখালী প্রশ্ন শিখতে হ্যাঁ। এই যে দেন ফুচকা ভাঙে কিভাবে ফুচকা আলি।
কো ফুচকা ই কো।
আমরা এক জায়গায় দাওয়াত খাইতে।
বিসমিল্লাহ খায় তো বিসমিল্লাহ রে আয়। কথাই কইতে পারে না।
আগে বানায় দাও সব।
আরে ফুচকা পুরার মুখে দিতে হয় না, পুরার মুখে দিলে কেমন হবে?
এই
দেখি নাই তো আরেকটা খাওয়াই দেন না, বেচারা ভিতরে ঢুকাইতে পারে না।
এটা আমার ফুচকা বাবা
না তুমি বানায় খাও, জামাইরা দাও, দাও না জামাইরা দাও। ফুচকা পছন্দ করে না? ফুচকা পছন্দ করে না?
আমি করি, পেট তো ভরা আপু।
খাও। এই ঠিক আছে, ফুচকা খাইতে আবার পেট ভরা লাগেনি।
Am leichteren. Darf ich dir was zeigen?
আপনারা কইলাম না হয়েছে এগুলো এখনো তো আছে, আপনারা বলে পান না। হ্যাঁ এখনো তো আছে। সুন্দর না? ছয়টা পাঁচ টাকা, বেশি না তো।
পাঁচ টাকা?
হ্যাঁ না পাঁচ টাকা ছয়টা।
দশ টাকা করে দিছি।
টাকা টাকা অনকা টাকা না ইউরো? হ্যাঁ টাকা টাকা
একই কথা। নাজমা ও তারা তাকে জামাইরে খাবাই দে, তুই খাবাই দাও না কা।
তো যাও
এই দাও নাই কে পানি ওটা
আমি কইরা দিছি যেন যাও।
দাঁড়া, খাওয়ার স্টাইল কে না ইয়া
মা খাওয়া হইছে?
হুম
তাহলে বাসা ওষুধ খাওয়াই দাও ভালো লাগছে।
যাই।
হেতার কথা যুক্তি আছে।
সেলিম ভাই কথা।
সেলিম ভাই
বেচারা হাম্বা নিয়ে ব্যস্ত।
বেচারা হাম্বা লই ব্যস্ত, হাম্বা খাইবো।
শেষ খাওয়া।
কে? দধি মিষ্টি এগুলা কে খাইবো? দধি মিষ্টি খাও।
এই যে এই যে এই যে
এই তো আলহামদুলিল্লাহ আমাদের কুরবানির গরুর মাংস চলে আসছে বাসায়। তো আসছে এখানে হচ্ছে কলিজা, গুদ্দা, হুঁশ, তিলি টিলি এগুলা। আর হচ্ছে এক এক প্যাকেটে এক একটা। এখানে হচ্ছে হাড়গুলা মনে হয়, হ্যাঁ হাড়। আর এখানে হচ্ছে গরুর মাংসগুলা, মানে গোস্তগুলা। এই তো। আর এখানে মুরগিও কোরবানি দিছে।
হ্যাঁ, কিছুই তো নাই। এই যে মুরগি, এগুলাও পাইছে নিয়ে আসছে, আর এই যে মাংস।
না ভিডিও কই না,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কোরবানির মাংস আমরা বসাই দিছি অলরেডি। তো মাংসগুলা হয়ে যাক। আর এখানে আছে যেগুলা, এগুলা এখনো কাটা হয় নাই, এগুলা সব কাটবো এখন, কাটি কাটি প্যাকেট করবো, যারে দেওয়ার দিব আর প্যাকেট করবো।
তো বহাই দিছ?
এই তো কুরবানির মাংস রান্না চলতেছে আমাদের, আলহামদুলিল্লাহ। আমরা রান্না বান্না শুরু করছি অলরেডি। আস্তে আস্তে করে নাড়তেছি। কাটি দাও, একটা ডিম দিয়ে দাও।
Same size.
দুলা ভাই tata, bye bye.
Bye bye. Allah best.
Thank you.
Eid Mubarak.
Eid Mubarak.
আপু আল্লাহ হাফেজ।
কষ্ট হয়েছে বই নাই, কিছু করতে পারি না।
ও মা গো, কিছু করতে পারো না খাওয়াই খাওয়াই আমার জামাই দশ কেজি ওজন বাড়াই দিছো।
তো। না, পাস্তা তো দিলাম না, না পাস্তা দিলাম না তো।
হ্যাঁ না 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 না, ও সেম সেম শুজ।
আবু
প্লেট মনে লাগবো,
প্লেট লাগবে না দিয়েন।
আরো লাগবে
ওইখানে আজান ওইখানে
বা একটা দুইজন
আপনার বিয়ের পেট ভরা।
অনেক
বাবা কেডা রে? আর মায়েরা
আর মার আর আল্লাহ আল্লাহ আনারে দাঁড়ি
আইছি না, এদিকে আয়, তোর আমি আগে খাওয়াই দে।
এই আসলাম।
আর একটা প্লেট লো না।
আসলাম।
আরেকটা প্লেট লো।
বিয়ে
আসলাম।
দিল না।
আসলাম, আসলাম।
আমার আরেকটা প্লেট লো, অথবা সিনিয়র লো, সিনিয়র।
না, আমি যে সিনার খাওয়া দিতেছি ভাই, আমি খাওয়া দিতেছি, খাওয়া পারবো না, খাওয়া দিতেছি।
যা তুই ববিদের মাংস আর লই আয়।
আনতেছি দাও।
আবু বমু কোনে?
তুমি বসো।
হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ঈদ মোবারক সবাইকে। তো এই যে জামাই থেকে এদের সালামি পাইলাম, তো কত এখানে বলেন তো দেখি, বলতে পারলে আপনাদেরকেও একটা দিয়ে দিব। তো জামাই থেকে কিভাবে ঈদের সালামি নিতে হয়।